তো আমাদের বাংলাদেশে এমন অনেক বড় বড় ইউটিউবার রয়েছে যাদের আইডিতে কিনা রয়েছে ভিভাস, তবে আবার অনেক বড় বড় ইউটিউবার রয়েছে যাদের আইডিতে কিনা ভিভাস নেই। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের বাংলাদেশে বড় বড় 10 জন ইউটিউবার যাদের আইডিতে কিনা ভিভাস নেই, তবে তাদের চ্যানেলে রয়েছে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। এবং আজকের এই ভিডিও শেষে তোমাদের এমন একজনের আইডি দেখাবো যার আইডিতে কিনা আগে ভিভাস ছিল, তবে বর্তমান সময়ে ভিভাস নেই, ভিভাসটা কেড়ে নিয়েছে গেরিনা। তো আর বেশি না করি দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। তো নাম্বার 10, তো নাম্বার 10-এ রয়েছে মিস্টার কবি গেমিং। আর কবি গেমিং এর রিসেন্ট টাইমে 100K subscriber complete হয়েছে। সে তার ইউটিউব চ্যানেলের ভিতরে 1000 প্লাস ভিডিও আপলোড করেছে। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু সবাইকে আনসাবস্ক্রাইব করে তারপরে ভিডিও করতেছি, যাতে কেউ বুঝতে না পারো যে আমি কাকে সাবস্ক্রাইব করে রাখছি আর কাকে রাখি নাই। তো চলো এখন আমরা সরাসরি গেমে যাই এবং মিস্টার কবি গেমিং এর ইউআইডি নিয়ে সার্চ করি। তো ফাইনালি আমরা গেমে চলে এসেছি এবং তার ইউআইডিটা নিয়ে সার্চও করে দিয়েছি। তো কবি গেমিং এর ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে তার আইডিটা আমাদের সামনে চলে আসে এবং আমরা দেখতে পাই এইখানে সে 3 ঘন্টা আগে অফলাইনে চলে গিয়েছে। তো আমরা তার প্রোফাইলে প্রবেশ করলাম। তো প্রবেশ করার সাথে সাথে দেখতে পাই জোস একটা অ্যানিমেশনের সাথে সেই এন্ট্রি করতেছে এবং সে পরে রয়েছে তার পার্মানেন্ট গেটআপ। তার আইডি লেভেল রয়েছে এখানে 65 এবং তার আইডিতে লাইক রয়েছে 20,981। তাছাড়া কবি গেমিং বিআর র্যাঙ্কে এখনো পর্যন্ত একবারও হিরোইক মানে নাই, তবে সিএস র্যাঙ্কে অনেকবার মাস্টার মেরেছে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। এছাড়া তার বুয়া পাস ইলাইট পাসের দিকে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাই সে এখনো পর্যন্ত একটাও বুয়া পাস ইলাইট পাস পারচেসই করেনি, একটা মাত্র ইলাইট পাস ফ্রিতে দিয়েছিল, সেটাই ক্লেম করে রেখে দিয়েছে। আর হ্যাঁ, মিস্টার কবি গেমিং কিন্তু একজন ইউটিউবার প্লাস টিকটকার, সে টিকটক থেকে অনেক পরিচিতি পাইছে। তো এখন বলো কবি গেমিং এর ভিডিও কে কে রেগুলার দেখো। তো নাম্বার 9, তো নাম্বার 9 রয়েছে বাদশা ভাই। আর যার ইউটিউব চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে 7,22,000 প্লাস, আর সে তার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছে 249টা। তো চলো এখন আমরা সরাসরি গেমে যাই এবং তার ইউআইডি লিখে সার্চ করি এবং তার আইডিটাকে দেখে আসি। তো আমরা সরাসরি চলে এসেছি গেমে, আর তার ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে তার আইডিটা আমাদের সামনে চলে এসেছে। তো আমরা দেখতে পাই বর্তমান সময় আইডিটা রয়েছে অনলাইনে। তো আমরা দেরি না করে সরাসরি তার আইডির ভিতরে প্রবেশ করলাম এবং প্রবেশ করার সাথে সাথে দেখতে পাই গাড়ির একটা জোস অ্যানিমেশনের সাথে ক্যারেক্টারটি এন্ট্রি নিতেছে। তো ক্যারেক্টারকে কি পরিয়ে রাখছে দেখো, জোস একটা ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে রাখছে। এই কম্বিনেশনে ক্যারেক্টারটি দেখতে জোস লাগতেছে। তাছাড়া এই আইডির নাম দেওয়া রয়েছে বাদশা ভাই। এই আইডির লেভেল রয়েছে 77 এবং এই আইডিতে লাইক রয়েছে 27,334টা। তাছাড়া ভালো করে খেয়াল করলে দেখতে পাই এই আইডির প্রাইম লেভেল রয়েছে 8, মানে এই আইডিতে 2 লক্ষ প্লাস ডায়মন্ড টপ আপ করা হয়েছে। তোমরা অনেকে জানো বাদশা ভাইয়ের কাছে গোল্ডেন হিপ হপ সাকুরার একটা আইডি ছিল, তবে সেই আইডিটা সে তার সমস্যার কারণে বেচে দিয়েছে আর সে নিয়েছে এই নিউ আইডিটা। তবে এই আইডিতে কিন্তু কালেকশন ভরপুর রয়েছে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে তার আইডিতে সাজিয়ে রেখেছে। তো আমরা যখন তার আইডির বুইয়া পাস ইলাইট পাসের দিকে খেয়াল করি তখন দেখতে পাই তার আইডিটা গোল্ডেন প্রোফাইল না, তার আইডিতে কিছু কিছু মিসিং রয়েছে, যেহেতু এটা কেনা আইডি, নিউ আইডি। তো যাই হোক, এখন বলো বাদশা ভাইয়ের এই নিউ আইডির কথা কে কে আগে থেকে জানতে। তো নাম্বার 8, তো নাম্বার 8-এ রয়েছে হাগলু is back. আর তার বর্তমান সময়ে ইউটিউব চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইবার রয়েছে 3 লক্ষ 39,000 প্লাস। আর সে তার চ্যানেলের ভিতরে ভিডিও আপলোড করেছে 136টা। তো চলো এখন আমরা গেমে যাই এবং তার ইউআইডি লিখে সার্চ করে দিই। তো সার্চ করার সাথে সাথে দেখতে পাই আইডিটা আমাদের সামনে চলে এসেছে, আর আইডিটা 2 ঘন্টা আগে অফলাইনে গিয়েছে। তো আমরা দেরি না করে সরাসরি তার প্রোফাইলের ভিতরে প্রবেশ করা এবং প্রবেশ করার সাথে সাথে দেখতে পাই নতুন একটা অ্যানিমেশনের সাথে ক্যারেক্টারটা আসতেছে, তবে হাগলু ড্রেসা পরানো নেই। নতুন মিষ্টি শপ ইভেন্টের যে বান্ডেলটা দিয়েছে ওই ফুল বান্ডেলটা পরানো রয়েছে। হাতে রয়েছে নিউ MP40। ফুল বান্ডেলের সাথে নিউ MP40-র কম্বিনেশনটা কিন্তু জোর লাগতেছে দেখতে। আর এইখানে তার আইডির নাম দেওয়া রয়েছে হাগলু এবং তার আইডিতে লেভেল রয়েছে 77, তার আইডিতে রয়েছে প্রাইম লেভেল 8 এবং তার আইডির লাইক রয়েছে 26,022। এবং আমরা যদি তার বুয়া পাস ইলাইট পাসের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাই প্রত্যেকটা বুয়া পাসই সে পারচেস করেছে, তবে নিচের দিকে কয়েকটা ইলাইট পাসটা মিস করেছে। তাছাড়া প্রত্যেকটা ইলাইট পাসই সে নিয়েছে। এবং তার আইডি ডান সাইডে আইলে দেখতে পাই হাগলুর মাথাটা এখানে দিয়ে রেখেছে, আর কোনো কিছুই দেওয়া নাই। আর এই হাগলু কিন্তু আমাদের অনেক ফানি কন্টেন্ট দিয়ে থাকে, তো তোমরা কে কে হাগলুর ভিডিও রেগুলার দেখো সেটা কমেন্ট করে জানাইতে ভুলো না। তো এবার দেখো বাংলাদেশের একজন ডায়মন্ড কিং এর আইডি, তার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে। তো 100% বিশ্বাসের সাথে এআই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ করতে হলে চলে যাবে নুববাজার ওয়েবসাইট। আর এইখানে ডায়মন্ড টপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে, তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নুববাজার ওয়েবসাইটের লিংক পেয়ে যাবে। তো নাম্বার 7, তো নাম্বার 7-এ রয়েছে রাহাত FF71, আর যার চ্যানেলে কিনা সাবস্ক্রাইবার রয়েছে 1,89,000 প্লাস, আর যার চ্যানেলে 116টা ভিডিও আপলোড করা। তো আমরা সরাসরি গেমে চলে এসেছি এবং তার গেম ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে আইডিটা চলে এসেছে এবং বর্তমানে দেখতে পাই তার আইডিটা অনলাইনে রয়েছে। তো আমরা দেরি না করে সরাসরি তার আইডির ভিতরে চলে আসলাম। তো তার আইডির ভিতরে ঢুকে দেখতে পাই সেই গাড়ির অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টারটি এন্ট্রি নিতেছে, আর ক্যারেক্টারকে পরানো রয়েছে black T shirt black pant. SK 26 বছর এই প্যান্টের সাথে ব্ল্যাক টি শার্টের একটা কম্বিনেশন দিয়েছে। হাতে রয়েছে ইভো ইএমপি ম্যাক্স, যেটা দেখতে কিনা বেশ মারাত্মকই লাগতেছে। তার আইডির নাম দেওয়া রয়েছে রাহাত FF71 এবং তার আইডির প্রাইম লেভেল রয়েছে 8, আইডিতে রয়েছে 97 লেভেল এবং আইডিতে 8,22,000 প্লাস লাইক রয়েছে। এছাড়া এই আইডির বুইয়া পাস ইলাইট পাসের দিকে খেয়াল করলে আমরা দেখতে পাই বুইয়া পাস তো সবগুলো নেওয়া রয়েছে, তবে ইলাইট পাস বেশিরভাগটা নেওয়া রয়েছে, নিচের দিকে শুধুমাত্র কয়েকটা বাদ গিয়েছে, না হলে এই আইডিটা গোল্ডেন প্রোফাইলের একটা আইডি হয়তো। এছাড়া এই আইডির বায়োর দিকে খেয়াল করলে দেখতে পাই ব্ল্যাক হিপ হপটা এখানে সাজানো রয়েছে এবং এই আইডির ডান সাইডে কোনো কিছুই সাজানো নেই। আর হ্যাঁ, সে কিন্তু বর্তমান সময়ের একজন ডায়মন্ড কিং, কেননা সেই একটা বান্ডেল বের করছে 10 লক্ষ ডায়মন্ড দিয়ে, যেটা কিনা Free Fire কমিউনিটির প্রায় প্রত্যেকটা Free Fire প্লেয়ারই জানে। তো নাম্বার 6, তো নাম্বার 6-এ রয়েছে হাইপার 69, আর তার চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে 1,27,000 প্লাস, তার চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে 484টা। তো আর দেরি না করে সরাসরি গেমে চলে এসেছি এবং তার ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে তার আইডিটা আমাদের সামনে চলে এসেছে। দেখতে পাই 1 ঘন্টা আগে অফলাইনে চলে গিয়েছে। এবং আর দেরি না করে সরাসরি তার প্রোফাইলের ভিতরে প্রবেশ করি, দেখতে পাই একটা জোস অ্যানিমেশনের সাথে ক্যারেক্টারটি আসতেছে, যে অ্যানিমেশনটা আনলিমিটেড টাইম অবধি দেয়। সে এখানে সিম্পল একটা ড্রেস আপ পরিয়ে রাখে, ব্ল্যাক টি শার্ট এবং হাতে রয়েছে ইনকিউবেটরের টপ ইএমপি। তার আইডির নাম দেওয়া রয়েছে হাইপার অনলি ওয়ান। তার আইডিতে লাইক রয়েছে 71,790 এবং তার আইডিতে লেভেল রয়েছে 77। এবং আইডির বাইরের দিকে খেয়াল করলে দেখতে পাই দুইটা ইভোকান ম্যাক্স, একটা 6 লেভেল একটা 7 লেভেল, কোবরাটা ম্যাক্স করে রেখেছে। দুর্ভাগ্যবশত তার আইডিতে বুয়া গুলো হাইড করে রাখা হয়েছে, এই জন্য দেখতে পারলাম না। এবং তার আইডির এই সাইডে যখন আসি তখন তো পুরো অবাক হয়ে যায়, দেখতে পাই সব কয়টা ইভোগানই এইখানে সাজানো রয়েছে। এছাড়া হাইফা 69 কিন্তু গেম প্লের ভিডিও আপলোড করে থাকে, তো কে কে দেখো কমেন্ট করে জানাতে পারো। তো নাম্বার 5, তো নাম্বার 5-এ রয়েছে ইনফিনিটি শ্যাডো, আর তার চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার রয়েছে 66,500 প্লাস এবং সে খুব অল্প দিনের ভিতরে 41টা ভিডিও দিয়ে এতগুলো সাবস্ক্রাইবার কামিয়ে নিয়েছে। তো চলো তার আইডিটা এখন দেখা যাক। তো তার ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে আইডিটা চলে আসে এবং এখানে দেখতে পাই 3 ঘন্টা আগে আইডিটা অফলাইনে চলে গেছে। তো আমরা দেরি না করে সরাসরি তার আইডির ভিতরে প্রবেশ করলাম। আইডির ভিতরে প্রবেশ করে দেখতে পাই সেই অ্যানিমেশনটা নিয়ে ক্যারেক্টারটা আবারও আমাদের সামনে চলে এসেছে এবং দেখতে পাই অস্থির একটা ড্রেস কমিউনিকেশন পরানো রয়েছে, হাতে রয়েছে কোবরা MP40 max. তো এখানে রেড বানির প্যান্টের সাথে ব্ল্যাক টি শার্ট দিয়ে একটা জোস কম্বিনেশন দিয়েছে, যেটা দেখতে বেশ সুন্দরই লাগতেছে। তাছাড়া এখানে তার আইডির নাম দেওয়া রয়েছে I am infinity এবং আইডির লেভেল রয়েছে 63 এবং এখানে তার আইডিতে লাইক রয়েছে 7025 এবং তার আইডির বুয়া পাস ইলাইট পাসের দিকে খেয়াল করলে দেখতে পাই কিছু কিছু নেওয়া রয়েছে, কিছু কিছু নেওয়া নাই, হয়তোবা যেগুলো ভালো লাগে সেইগুলোই নাই। তাছাড়া এই আইডি ডান সাইডে আসলে দেখতে পাই অনেক সুন্দর সুন্দর গান স্ক্রিন এখানে সাজানো রয়েছে এবং এইখানে রয়েছে কোবরা MP40 যেটা কিনা ম্যাক্স রয়েছে। তো এখন বলো এই ইনফিনিটি ভাইয়ের ভিডিও কে কে দেখো। তো নাম্বার 4, তো নাম্বার 4-এ রয়েছে নোমান এফ, আর সে কিন্তু আমাদের ফানি কন্টেন্ট দিয়ে থাকে। তার চ্যানেলে বর্তমানে 3 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং তার চ্যানেলে সে 412টা ভিডিও আপলোড করেছে। তো চলো এখন গেমে গিয়ে তার ইউআইডিটা সার্চ করি। তো ইউআইডি দিয়ে সার্চ দেওয়ার সাথে সাথে তার আইডিটা আমাদের সামনে চলে এসেছে। তো আমরা আর দেরি না করে সরাসরি তার আইডির ভিতরে প্রবেশ করলাম। তো আইডির ভিতরে প্রবেশ করতে না করতে দেখতে পাই সেই নতুন অ্যানিমেশনটা নিয়ে আমাদের সামনে ক্যারেক্টারটা আসতেছে। আর ক্যারেক্টারকে জোস একটা ড্রেস আপ কমিউনিকেশন পরিয়ে রেখেছে, তার রেড বানির প্যান্ট এবং রেড বানির মাথা এবং ব্ল্যাক টি শার্ট পরিয়ে রেখেছে। তার হাতে রয়েছে ইভো M10 max, তার আইডির নাম দেওয়া রয়েছে NXT Noman. তার আইডির লেভেল রয়েছে 71, তার আইডিতে 48,000 প্লাস লাইক রয়েছে এবং আইডির বায়োতে দেখতে পাই শর্টগানটা ম্যাক্স রয়েছে এবং ইনকিউবেটরের শর্টগানটা এখানে রয়েছে। তাছাড়া আমরা যখন আইডির ডান সাইডে আসি তখন দেখতে পাই সবকটা ইভোগানই ম্যাক্স ম্যাক্স ম্যাক্স। এদিকে নিচে আবার রয়েছে পোকার MP40, যেটা দেখতে কিনা মারাত্মক সুন্দর লাগতেছিল, সুন্দরভাবে সাজিয়ে রেখেছে প্রোফাইলটা। এইখানে বুয়া পাসের ব্যাচগুলো না থাকায় আমরা দেখতে পারলাম না। তো এখন বলো নোমান এফ এর ফানি কন্টেন্ট গুলো কে কে দেখে থাকো। তো নাম্বার 3, তো নাম্বার 3-তে রয়েছে জিসান ভাই IT, আর জিসান ভাই IT চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 3,93,000 প্লাস, আর তার চ্যানেলে সে ভিডিও আপলোড করেছে 267টা। তো চলো এখন আমরা গেমে যাই এবং তার ইউআইডিটা নিয়ে গেমে গিয়ে সার্চ করি। তো ফাইনালি আমরা গেমে এসে তার ইউআইডি লিখে সার্চ করার সাথে সাথে তার আইডিটা আমাদের সামনে চলে আসলো। তো আমরা দেরি না করে সরাসরি তার আইডির ভিতরে ঢুকে এলাম এবং দেখতে পাই সেই নিউ অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টারটি আমাদের সামনে আসতেছে। সে ক্যারেক্টারকে পরিয়ে রেখেছে একটা মারাত্মক রেয়ার ড্রেস আপ কমিউনিকেশন, যেটা কিনা Free Fire প্লেয়ারদের স্বপ্ন। তার আইডির নাম দেওয়া রয়েছে এখানে জিসান ভাই IT, তার আইডিতে প্রাইম লেভেল রয়েছে আর তার আইডির লেভেল রয়েছে 86, তার আইডিতে লাইক রয়েছে 1,16,000 প্লাস এবং তার বুইয়া পাস ইলাইট পাসের কথা কি বলবো ভাই, সে প্রত্যেকটা বুয়া পাস ইলাইট পাসে লক্ষ লক্ষ ডায়মন্ড খরচ করে থাকে। সে বর্তমান সময়ে পুরো ওয়ার্ল্ডের ভিতরে ডায়মন্ড কিং।
সে মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড জায়গায় দাঁড়িয়ে টপ আপ করে থাকে। তার আইডি ডান সাইডে আইলে দেখতে পাই কোনো কিছু সাজানো নয়, তবে তার ড্রেস আপ কমিউনিকেশন থেকেই আমরা বুঝতে পারি তার আইডিতে মারাত্মক কালেকশন রয়েছে। তো এখন কমেন্ট বক্সে সাড়া দাও তারা জিসান ভাই ওয়াইটি সাবস্ক্রাইবার রয়েছে তারা। তো নাম্বার 2, তো নাম্বার 2 তে রয়েছে দাদা এক্স গেমিং, যার চ্যানেলে বর্তমান সময়ে 1,25,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। সে আপলোড করেছে 261টা ভিডিও। তো চলো এখন গেমে যাই এবং তার ইউআইডি লিখে সার্চ করি। সার্চ করার সাথে সাথে আমাদের সামনে তার আইডিটা চলে আসে। দেখতে পাই তার আইডিটা বর্তমান সময়ে অনলাইনে রয়েছে। তো আর দেরি না করে সরাসরি তার আইডিতে ঢুকে পড়লাম। তো তার আইডিতে ঢোকার সাথে সাথে দেখতে পাই মারাত্মক একটা অ্যানিমেশনের সাথে ক্যারেক্টারটা আমাদের সামনে আসতেছে এবং সে পরে রয়েছে তার পার্মানেন্ট গেটআপ। না, তার পার্মানেন্ট গেটআপটা জোস রয়েছে। তোমাদের কাছে কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো। তার আইডির নাম দেওয়া রয়েছে এখানে দাদা এক্স গেমিং। তার আইডির লেভেল রয়েছে 80। তার আইডিতে 83,000 প্লাস লাইক রয়েছে। এছাড়া তার আইডির ডান সাইডে কোনো কিছুই সাজানো নাই, ফাঁকা রেখে দিয়েছে। তবে তার আইডির প্রোফাইলের নিচের দিকে তার পার্মানেন্ট গেটআপের জামা এবং প্যান্টটা রেখে দিয়েছে। তার বুয়া পাসের এবং ইলাইট পাসের দিকে খেয়াল করলে দেখতে পাই তার যে কয়টা ইচ্ছা হয় সেই কয়টাই নেয়, অল নেয় না। তো এখন বলো দাদা এক্স গেমিং এর ভিডিওগুলো রেগুলার কারা দেখো। তো নাম্বার 1, তো নাম্বার 1-এ রয়েছে জান্নাত গেমিং। আর জান্নাত গেমিং এর চ্যানেলে রয়েছে 1,74,000 প্লাস সাবস্ক্রাইবার। আর তার আইডিতে ভিডিও রয়েছে 68টা। তো চলো এখন আমরা গেমে গিয়ে সার্চ করি এবং গেমে গিয়ে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে আইডিটা চলে আসলো। তো আর দেরি না করে সরাসরি তার প্রোফাইলে প্রবেশ করলাম। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে দেখতে পাই ওল্ড একটা অ্যানিমেশন নিয়ে ক্যারেক্টারটা আসতেছে। ক্যারেক্টারকে পরানো রয়েছে অস্থির একটা dress up communication. Dress up কমিউনিকেশনটা কিন্তু জোস লাগতেছে। আর তোমরা জানো যে জান্নাত গেমিং এর কাছে আগে ভিভাস ছিল, তবে গেরিনা তার কাছ থেকে ভিভাস কেড়ে নিয়েছে, কেননা তার চ্যানেল হ্যাক হয়ে গেছিল এবং Free Fire কমিউনিটি ছেড়ে জান্নাত গেমিং চলে গেছিল। তবে আবারও ব্যাক করছে, কিছুদিন পর পর ভিডিও আপলোড করতেছে। তার বুয়া পাস ইলাইট পাসের দিকে খেয়াল করলে দেখতে পাই সে টানা কিছু নিয়েছিল, তবে সব কয়টা নেওয়া পসিবল হয়নি। তো আমরা এখানে আইডির বায়োতে দুইটা ইভোগান ম্যাক্স দেখতে পাই, তাছাড়া হাতে রয়েছে একটা, মানে তিনটা ইভোগান ম্যাক্স। তো আমি জানি আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, সবাই শেষ পর্যন্ত দেখবে না। তো তুমি যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে এই ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।